নিজের শহরে সবথেকে বড় উৎসবে যদি নিজেই না প্রেজেন্ট থাকতে পারি তাহলে কি হয় বলো? তাই জন্য আগের দিন চলে এসেছিলাম বর্ধমান থেকে কাটোয়া নিজের শহরে, নিজের হোম টাউনে। কারণ পুজোতে ঘুরতে হবে, ফিরতে হবে আর তোমাদের সাথে শেয়ার করতে হবে। তোমরা এতক্ষণে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, কলকাতায় দুর্গা পুজো সব কিছু দেখে নিয়েছো, কিন্তু এবার দেখার পালা আমাদের কাটোয়ার কার্তিক পুজো। কার্তিক পুজো বা কার্তিক লড়াই যাই বলো। এই দেখো, প্রথমে শুরু করলাম আমার সব থেকে পছন্দের আলোকসজ্জা দিয়ে। আলোকসজ্জায় কিন্তু দশে দশ দেবো আমি, কারণ সজ্জা দেখে আমার কিন্তু মন ভরে গেছে, তাই জন্য আমি দশে দশ দিয়ে দিলাম প্রথমে। এই দেখো, এই লাইটিংগুলো কিন্তু অসাধারণ লাগছিল। তো আমি গুটি গুটি পায়ে ভিড় ঠেলে চলে এলাম সামনের দিকে। তোমরা আশা করি বুঝতেই পারছো কত মানুষের ভিড় জমেছে এখানে। এটা কিন্তু একটা পুকুরের ওপর করা হয়েছিল। আর প্রত্যেকবারের মতনই এবারেরও ঠাকুরের মানে যে প্যান্ডেলটা হয়েছে সেটা অসাধারণ হয়েছে। তো তোমাদের একটু দেখিয়ে নিই সাইডগুলো যে কেমন লাগছিল। তো আমরা মন্দিরে সরি প্যান্ডেলের ভেতর প্রবেশ করলাম আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ভেতরে কাজগুলো একদম নিখুঁত, যেন মনে হচ্ছে সত্যিকারেরই যেন ঠাকুর এখানে নেমে এসেছে। ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর। আর এই দেখো, এটা ছিল আগে থাকা, আর থাকা আমাদের কিন্তু কাটা ঐতিহ্যবাহী। আর তারপরে পরের একটা প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলটা ছিল সম্পূর্ণ বেতের তৈরি করা। আমাদের বাঙালির ঐতিহ্যকে আবার নতুন করে তুলে ধরেছিল এই প্যান্ডেলটা। অসাধারণ ছিল হাতের কাজ। তো তোমরা একটু দেখে নাও এখানকার প্যান্ডেলটা, অসাধারণ হয়েছিল। তো আমরা ভেতরে চলে গেলাম। ভেতরে ঠাকুরের মুখটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, যেহেতু পুরোটা বেতের কাজ দিয়ে তৈরি করা, ঝাড়বাতিটাও তাই বেতের দিয়ে তৈরি করা হয়েছিল। তো খুব সুন্দর লাগলো এটা আমার। এই প্যান্ডেলটা দেখার পর আমরা চলে আসি আরেকটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। তো এখানেই দেখো কি সুন্দর লাইটিং করেছিল। তো এই প্যান্ডেল দেখলেই হবে, কিছু খাওয়া দাওয়া তো করতে হবে, তাই ভাবলাম একটা পান খেয়ে নিই। তো এখানে অনেক রকমের পানের অপশন ছিল, ফায়ার পান, আইস পান, কিন্তু আমি সেগুলোকে একদম ইগনোর করে পুরো মিঠা পানের দিকে চলে যাই। তারপর মিঠা পান খেতে খেতে মুখ মিঠা করে চলে যায় আরেকটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। আর এই প্যান্ডেলটার নামই হচ্ছে ইউনিক ক্লাব, অর্থাৎ এই ক্লাবটার নাম হচ্ছে ইউনিক। আর এখানে সত্যি ইউনিকই প্যান্ডেল করেছিল। এটা ছিল পুরো বোতল দিয়ে তৈরি প্যান্ডেলটা, আর ভেতরে থিমটা ছিল বুদ্ধদেব। আর ভেতরে প্রত্যেকবারের মতনই ওরা মা কালীর মূর্তি এনেছিল। সত্যি মায়ের মুখটা দেখতে অসাধারণ হয়েছিল, মানে দেখে এক মুহূর্তের জন্য তুমি যেন অন্য কোথাও চলে যাবে মায়ের মুখটা দেখে। সত্যিই খুব সুন্দর লাগছিল। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটাও দারুণ ছিল। আর মানুষের সমাগম তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভিড় হয়েছিল। এটা কিন্তু কার্তিক পুজোর আগের দিন, তাই দেখো রাস্তায় কত ভিড়, তাহলে ভাবো পুজোর দিন ঠিক কতটা ভিড় হতে চলেছে। তারপর একটা মকটেল খেয়ে নিই, দেন আরেকটা ঠাকুর দেখার জন্য চলে আসি আরেকটা প্যান্ডেলে। আর এটাও কিন্তু অসাধারণ করেছিল। এই প্যান্ডেলটার নতুনত্ব হচ্ছে এখানে প্রত্যেক বছর নানান নানান জিনিস দিয়ে ঠাকুরের মূর্তিটা তৈরি করা হয়।
ঠিক তেমনই এই বছরও দিয়ে প্রতিমাটা তৈরি করা হয়েছিল। আর আমার গলার অবস্থা একটু খারাপ, তোমরা প্লিজ ম্যানেজ করে নিও, কারণ এই কদিন ঘোরাঘুরির কারণে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, গলায় ব্যথা হয়ে গেছে। তো প্যান্ডেলটা তোমরা ভেতরে শোলার কাজগুলো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছিল। তো এই প্যান্ডেলটা ঘোরাঘুরি করার পর আবার একটা প্যান্ডেলে চলে আসি। আর এই দেখো আমি, আর আমাকে কমেন্টে কিন্তু লিখো যে আমাকে সেদিন কেমন লাগছিল। তো এখানে ভেতরে ঢুকে যায় প্যান্ডেলে, আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু প্রপারলি লাইটিং দিয়ে তো মানে লাইটিং দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল। তো আমরা গুটি গুটি পায়ে ভেতরে চলে গেলাম। আর এখানে একটা সাইডে সেলফি জোনও করা হয়েছিল, সেটাও খুব সুন্দর লাগছিল, তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। আর ভেতরে দেখতেই পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর, আর ভেতরে দুর্গা ঠাকুর করা হয়েছিল, তো খুব সুন্দর লাগছিল। এই দেখো পুরো মনে হচ্ছিল একটা ফুলের বাগানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ মায়ের মুখটাও কিন্তু খুব সুন্দর করেছিল। তারপরে নিজেদের পাড়ার ঠাকুর দেখে আমরা আজকে ঘোরাঘুরি শেষ করি, বাড়ি চলে আসি। আজকের জন্য এই পর্যন্ত, টাটা। আবার দেখা হবে একটা নতুন মিনি ব্লগে।